আত্মহত্য পাচ্ছেন প্রথমে যে ছেলেটি অবস্থান করেছেন সেটা কিন্তু ওই ভারত এনডিএ থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে মাত্র বয়সের ষোলো দিন বাংলাদেশে অবস্থান করা সেই ঘোড়া কিন্তু আরো সতেরোবারে এক চক্র পূর্ণ করলেন ওই ভারত থেকে উৎপাদিত মাত্র বাংলাদেশে অবস্থান করছেন ষোলো দিন সেখানে কিন্তু আজকের ওই ঘোড়া প্রথম অবস্থানে রয়েছে পুজো ফুদের ঘোড়া প্রথম অবস্থানের অধিকার

लॻादियूं <laughs> नुक़सान